দুর্নীতির অভিযোগে গ্রেফতার এড়াতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক IGP Benazir Ahmed Singapore, Malaysia, Dubai, Portugal সহ বিভিন্ন দেশ ঘুরে এখন অস্ট্রেলিয়ায় থিতু হয়েছেন। গত ৮ই সেপ্টেম্বর সিডনিতে অনুষ্ঠিত একটি ঘরোয়া মিটিংয়ে দেখা গেছে তাকে। সেখানকার একটি ছবি বিভিন্ন গণমাধ্যমের হাতে এসেছে। অস্ট্রেলিয়ায় অবস্থানরত বাংলাদেশিরা বেনজির আহমেদের অবস্থানের বিষয়টি লিখিতভাবে সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছেন। এদিকে দুদকের অনুসন্ধান টিম সাবেক এই আইজিপি এবং তার পরিবারের সদস্যদের নামে মোট ৪৩ কোটি ৪৬ লাখ টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পেয়েছে। এর মধ্যে বেনজির আহমেদের নামে মোট ৯ কোটি ২৫ লাখ টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এছাড়া তার স্ত্রী জিসান মির্জার নামে মোট ২১ কোটি ৩৪ লাখ ৫০ হাজার টাকার অবৈধ সম্পদের তথ্য প্রমাণ সংগ্রহ করেছে দুদক। এর বাইরে বেনজির আহমেদের বড় মেয়ে ফারসিন রিস্তা বিনতে বেনজিরের নামে ৮ কোটি ১০ লাখ ৮৯ হাজার টাকার এবং মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে ৪ কোটি ৭৫ লাখ ৫৯ হাজার টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। আদালতের নির্দেশে সবার সম্পদ জব্দ করা হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।